এদিকে আসেন।
এই কি হলো
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহ আকবার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভৌতিক জায়গায় যাওয়ার জন্য, সেরকমভাবে আজও চলে যাচ্ছে আরেকটি ভৌতিক জায়গায়। দেখতে পাচ্ছেন আমরা দাঁড়া আছি এই জায়গায়, এই জায়গায় বাঁশের ঝাড়, এদিকে আপনার হলো লাউর জাংলা, এরকম এইভাবে সামনে যায় একটা আপনার বাগান আছে আর কিছু আবাদি জমি আছে। সেই সব জায়গা দিয়ে মানুষজন নানান রকম জিনিস দেখে রাত্রেবেলা হলে। আর পাশে এই জায়গায় একটা নদী আছে, নদীটা হয়তো জঙ্গলের কারণে বোঝা যাচ্ছে না। এই নদীত নাকি অনেকে অনেক কিছু রাত্রে যখন নদীত মাছ মারতে আসে এই জায়গাতে অনেক রকম জিনিসপাতি দেখে, অনেকে অনেক কিছু দেখে, দেখে লোকজন ভয় পায় এদিক দিয়ে, সেই জন্য রাত্রেবেলা সেরকম ভাবে কেউ চলাফেরা করে না। তো আমরা আসলে আসলাম ওগুলো শোনার পরে যে আসলে দেখি যে আসলে সেরকম কোনো ঘটনা ঘটে কিনা, আমরা কিছু দেখতে পাই কিনা। তো আসেন আসলে দেখি বিষয়টা কি। তো আসতে যায় দেখে যায়
গুরু? দেখছেন কেমন যেন ভয়ঙ্কর একটা বাতাস আসতেছে না এদিক থেকে?
বাতাস এই জায়গার কথা আমরা যেরকম শুনছি তাতে এগুলা কোনো ব্যাপার না, স্বাভাবিক বিষয়। বাতাস বা তোমার কিছু দেখা শব্দ এগুলো এই জায়গার জন্য খুব সাধারণ বিষয়, যেরকম ভাবে শুনে আসছি এই জায়গার কথা।
শ শ করে কেমন শব্দ হচ্ছে জোরে জোরে।
আর এই যে এই জায়গার এই লেবু গাছগুলা কিন্তু নদীর পাড়ে, এই লেবুর পরে এই যে ওইদিকে নদী দেখা যাচ্ছে।
হয়তো বাগানে কেউ আসেও না, বাগানের যে অবস্থা।
এই যে এই যে এই জায়গায় একটা খেজুর গাছ আছে,
সামনেই বড় বড় গাছ,
এখানে অনেকগুলো বড় বড় গাছ আছে। ক্যামেরাম্যান ভালো করে দেখাও।
এটাই সেই বাগান গুরু।
এই গাছটা একটু দেখাও,
অনেক বড় গাছ, অনেক মোটা,
কত বড় আর কত মোটা গাছ।
গাছে কেউ হাত দিও না, কোনো গাছে হাত দিও না,
কোনো গাছে হাতও দিবে না, আবার গাছের পাতাও ছিঁড়বে না।
ওই জন্য একসাথে থাকো।
এই যে নদী, এই জায়গায় নদী, নদীর পাশ দিয়ে সব গাছ জঙ্গল,
এই পাশে নদী,
খেজুর গাছ, বাঁশের ঝাড়, মেহগনি গাছ।
বাদঝাড়ও আছে গুরু।
এই যে এই জায়গায় একটা তুলা গাছ আছে, এই তুলা গাছটা দেখাও কত বড়।
হুম, এই জায়গায় নদীর পাড়ের নিচে আবার বাঁশের ঝাড়।
দেখেন এখানে কিন্তু বড় একটা তুলা গাছ আছে, অনেক বড় গাছটা।
হ্যাঁ, কোনো গাছে হাত দিও না।
গাছে হাত দেওয়ার দরকার নেই, গাছে হাত দেবে না, এমনকি পাতা ছিড়বে না, কারণ কার থেকে কি হয় লাগে পাওয়া যায় না, হুট করে একটা সমস্যা হয়ে যেতে পারে। কারণ এই জায়গা সম্পর্কে আমরা অনেক খারাপ কথা শুনে আছি, একটু সতর্ক থাকতে হবে সবাই।
দেখছেন এদিকে কিন্তু খেজুর গাছটা অনেক বেশি।
এই জায়গায় খেজুর গাছ বেশি, আবার একটু পরপরই কেমন বাঁশের থোপো আছে, বাঁশের ঝাড়।
এখানে ছোট ছোট আছে।
খেজুর গাছ কিন্তু অনেক এই জায়গায়, নদীর পাড় দিয়ে পুরোটাই খেজুর গাছ দেখা যাচ্ছে।
তো নদীর মধ্যে থেকে মনে হচ্ছে কি কি জোরে পাতা ছুটে আসতেছে একবারে, শ শ করে শব্দ হচ্ছে, কেমন যেন একটা ভয়ঙ্কর বাতাস।
যে এই জায়গায় একটা বড় আম গাছ আছে, সামনের দিকে আরো বেশি ঘন জঙ্গল।
হুম,
সাবধানে। তাহলে আমরা এখন কিন্তু নদীর পাড়ের উপর দাঁড়ায় আছি। এই যে নদীর পানি দেখা যাচ্ছে, পানি কম এখনো এই পর্যন্ত।
গুরু, এটা কি গাছ?
শীষের গাছ, শীষের গাছ,
এই গাছটি অনেক বড়
শীষের গাছ এখন আর সচরাচর দেখা যায় না ওইভাবে।
আমি প্রথম দেখলাম এই গাছ।
গুরু। এখানে যে মূল সমস্যাটি, এটা কি মানে এই বাগানের মধ্যেই হয়?
এই বাগানের কোথায় শুনছি এই নদীতে মাছ মারতে আসলে লোকজন দেখে, একটু নিচে নেমে দেখি কি অবস্থা নদী জঙ্গলের ভিতরে,
বাগান আর নদীর আশেপাশে মধ্যে।
সাবধান
মানে নদীর একবারে জঙ্গলের ভিতরে।
দেখে দেখে শুনে যাও।
হাত ধরে দেখে আস্তে আস্তে আগাবো।
সাবধানে সাবধানে। সাবধানে, কিন্তু অনেক লেবুর ডাল পড়ে আছে কিন্তু।
এদিকে তো লেবুর বাগান,
লেবু বাগান, জঙ্গল,
এখানকার গাছগুলো কিন্তু অনেক বড় আর অনেক লম্বা গাছগুলো,
হম, সব লেবু গাছ অনেক বড় বড় পুরোনো গাছ সব।
আবার মোটা মোটাও।
অনেক মোটা।
এই সাইডে গাছগুলো দেখলেই আমার কেমন শরীরটা
হুম, অনেক বড় এবং অনেক মোটা মোটা গাছ এখানে। সবগুলোই প্রায় হচ্ছে যে বড় গাছ, কিন্তু মানে মাঝে মধ্যে কিছু গাছ আছে একবারে ভয়ঙ্কর, যেটা দেখেনি যে এখানে একটা গাছ রয়েছে অনেক বড় আর অনেক মোটা একবারে।
হয়তো বা অনেক বড়, অনেক পুরাতন গাছ এক কথায়।
আর তার মাঝখানে কিছু ছোট ছোট গাছও আছে।
সাবধানে চলাফেরা করো।
এই যে এই পাশে একটা অনেক বড় গাছ।
পাশে আবার একটা কোলার বাগানও আছে। গুরু, কেমন যেন একটা শব্দ শোনা যাচ্ছে না, মনে হচ্ছে
আল্লাহু আকবার। ওই হইতেছে কান্দার আওয়াজ, কান্দার আওয়াজ।
এদিক থেকে
আল্লাহু আকবার।
কান্নার আওয়াজ।
এই সামনে দিকে, সামনে দিকে।
মনে হচ্ছে কেউ কান্না করছে, এরকম একটা শব্দ আসছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার। সামনে দিকে গুরু।
এদিক থেকে না গুরু,
এদিক থেকে আমরা কিন্তু শব্দটা পাইছি।
ও কিছুই তো নেই এদিকে।
আস্তে আস্তে যাও, কেউ ওই কোনো গাছে টাছে হাত দিও না, কোনো পাতা ছিল না, বারবার সাবধান করছে, কারণ এই জায়গা সম্পর্কে অনেক খারাপ কথা শুনে আসছে আমরা। আমরা সবাই একটু সতর্ক থাকো।
গুরু এদিকে ছিল না, এদিকে ছিল না,
হ্যাঁ, এদিকেই ছিল।
আগা যায় না,
আর আসতে যাও,
এদিকে ছিল মনে হয়,
এদিকেই ছিল মনে হলো, এদিকেই দেখলাম না, ওরকম শব্দ শোনা গেল, কান্নার শব্দ।
কেউ গাছে হাত দিও না, কিন্তু কোনো গাছে হাত দিও না।
এদিকে ছিল মনে হয়। আমার তো এদিকে আসছিল। খেজুর গাছটা কেমন দেখা যাচ্ছে দেখো। গাছটা কিন্তু অনেক ভয়ঙ্কর আছে এখন।
দেখি এদিক দিয়ে, এদিক দিয়ে ভালো করে দেখি, এদিক দিয়ে আসো, দেখি এদিকে, এদিকে দেখো।
আসলে আমরা শব্দটা তো এদিক থেকে শুনতে পেলাম, কিন্তু কিছু তো দেখা যাচ্ছে না।
এদিকে এখন যে কোনো এক পাশে তো কোনো এক পাশে থেকে আওয়াজটা আসছে। কাকা যাচ্ছে উপরে, কাকা যাচ্ছে আসে।
এদিকে ছিল মনে হয়।
এদিকে আসে, এদিকে আসেন।
কি হলো?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আজানুর, আল্লাহু আকবার।
কোথায় যায়? কি হইলে এটা? পড়ে গেল কেন? জোরে আসো তো, জোরে আসো।
এই আজানুর, এই
দৌড়াদৌড়ি করে, দৌড়াদৌড়ি করে, দৌড়াদৌড়ি করে কে?
এই
কোথায় গেল?
আল্লাহু আকবার,
এই আজানুর,
আল্লাহু আকবার। মুন্না পিছাও পিছাও পিছা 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 পিছাও পিছাও পিছাও।
আপনি কি কথা বলেন তো? কথা বলেন আমার সাথে, কথা বলেন। আপনি কি একটু কথা বলেন? একটু ফাঁকে থাকো, আর কাছ থেকে ফাঁকে থাকো, কেমন জানি একটু কথা শুনিচ্ছে না।
আজানুর, আজানুর, গুরু ওকে ধরেন তো ওদিকে যাই।
কথা বলেন আমার সাথে, কথা বলেন, কথা বলেন আমার সাথে।
আল্লাহু আকবার। এই লাইটটা এদিক দিয়ে দেখো তো কিছু হয়েছে নাকি?
হৃদয় ব্যথা পাইছো? না, কিছু হয়নি, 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 কিছু হয়নি।
তো দেখি। এই আজানুর, কোনোভাবে কথা শুনছে না। কোরা পানির বোতলটা কত তার কাছে
এই পরবানি বোতলটা কো?
গুরু ওইদিকে চলে যাচ্ছে তো, ওইদিকে চলে যাচ্ছে।
ব্যাগে আছে, মুন্নার কাছে ব্যাগে আছে। এই তুই খেলটা কর, খেলটা কর, পানিটা নিয়ে আসি।
আজানুর,
হ্যাঁ, ও তো কথা শুনিচ্ছে না।
আজানুর, আজানুর,
কথা বলেন আমার সাথে, আপনি কথা বলেন।
আজানুর, আজানুর,
এই যে পানি দিতে, পানি দিয়ে পানি দিচ্ছে,
সাবধানে হৃদয়, ওর কাছে যেও না বেশি।
আজানুর,
পানিটা দিয়ে লিখ, পানিটা দিয়ে লিখ হৃদয়, তারপরে যাই।
আজানুর কোন দিকে নিয়ে যাচ্ছে? দুবার দুবার পানি দেন করে।
আজানুর লাইটটা ধরেন, বসে ভাই। আজানুর ধরো ধরো ধরো।
ওখানে আটকাতে হবে, আটকাতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গুরু গুরু সাবধানে। আকবার, আল্লাহু আকবার।
কোথায় যাচ্ছে ও? ওকে ধরা লাগবে গুরু।
ওকে আটকাতে হবে এক জায়গায়। ধরো এটা, ধরো দেখি।
সারা হবে না, আটকাতে হবে।
গাছে ঘুরতেছে কে?
আটকা দেন, গাছ সহ আটকা দেন গুরু, গাছ সহ আটকা দেন।
গাছ হয়ে দেন গুরু, গুরু পানি পানি পড়া পানি দিব আর
এবার দাও, পানি দাও দেখি, লাইটটা ধরো। আপনি কথা বলেন, আমার সাথে কথা বলেন। আপনি এই জায়গায় কেন আমাদের ছেলের উপরে আসলেন কেন?
আমার
কথা বলেন, কথা বলেন। আপনি এই জায়গায়, আমি এই জায়গায় আসলে দেখার জন্য আসছিলাম, আপনি দেখার জন্য আসছিলাম।
তুই কে? তুই এখানে কেন?
আপনি আমাদের ছেলে ছাড় দেন, আমরা চলে যাবো।
তুই কি দেখবি? হ্যাঁ, ওখানে দেখার কি আছে রাতের বেলা?
আমাদের ছেলে, আপনি এই জায়গায় লোকজনের সমস্যা করেন, লোকজন ভয় পায়।
কি সমস্যা করি এখানে আমি?
আপনি আমাদের ছেলে ছাড় দেন,
এখানে চলে যা,
আপনি আপনি তো অনেক সমস্যায় করেন
যাবো তো ছাড় দেন,
চলে যা, ক্ষতি করবো কিন্তু আমি তোদের।
না।
ছাড় দেন, আমাদের ছেলে ছাড় দেন, চলে
আপনার আমাদের
এখান থেকে চলে
যাবো এখান থেকে।
আমাদের ছেড়ে আপনি আজানুরকে ছেড়ে দেন, আমরা চলে যাই।
যা তোরা, এখান থেকে চলে যা।
আজানুরকে ছেড়ে দেন, আমরা চলে যাবো।
আজানুরে ছাড় দেন আপনি, আমরা চলে যাবো এখান থেকে।
আজানুর কে?
আপনি যার গায়ে উঠছে ভর করছেন
আমার কোনো তাই ক্ষতি করবো।
না, আপনি ওকে ছেড়ে দেন, আমরা চলে যাই।
এ কোনো কথাই শুনে না।
এখানে চলে যা তোরা,
আজানুরে ছাড় দেন, আমরা চলে যাবো এখান থেকে।
চলে যা তোরা, চলে যা, সমস্যা হবে কিন্তু তোদের।
বেশি বেশি করছে।
আপনি এই জায়গায় কতদিন থাকেন?
তোকে কেন বলবো?
আচ্ছা না বলেন, সমস্যা নেই। আজকে আমাদের ছেলে ছাড় দেন, আমরা চলে যাবো এখান থেকে।
ফিরোজ ভাই একটু সাইডে যান।
তোদের ছেলে কে?
আজানুর, আপনি যার উপরে আইছেন
আমি এখানে তোদের ছেলেকে নিয়ে যা রক্ত খাবো,
ওকে ওকে ছেড়ে দেন।
সেটা তো পারবেন না কোনো সময়, আমরা থাকতে সেটা সম্ভব না। আপনি ছাড় দেন, চলে যাবো।
তুই দেখবি পারবো কিনা।
দেখান দেখি, এখান থেকে বাইরে দেখান এখন, দাঁড়ান।
তোর এখানে কি করেছিস?
কিছু করিনি, আপনাকে এই জায়গায় আটকাইছি, আপনি কোথা শুনিচ্ছেন না। আপনি এখন ছাড়ে দেন, তাছাড়া আপনি কিন্তু খুব বিপদ হয়ে যাবে।
ওরে আজানুর কোনো ক্ষতি করে ফেলতে পারে এখানে।
কোথার উত্তর দেন, কোথার উত্তর দেন। আপনি এই জায়গায় কতদিন থেকে থাকেন?
একশো নিরানব্বই দিন।
মাত্র। তাহলে এখন ছাড়ে দেন, আজানুরের ছাড়ে দেন, আমরা চলে যাবো এখান থেকে।
তোর এখান থেকে চলে যা,
গুরু দেখছেন কি এই এই অল্প কিছুদিনের মধ্যে কত মানুষের ক্ষতি করছে।
মিথ্যে মিথ্যে কথা বলিচ্ছে, ও কথা ঠিকভাবে বলিচ্ছে না, একটা কথা ঠিকভাবে বলছে না,
তোর এখান থেকে চলে যা, ক্ষতি করবো কিন্তু তোদের।
মিথ্যে কথা বলতেছে,
এ আপনি কি সত্যি কথা বললেন?
তোদের কেন বলবো আমি?
মিথ্যে কথা বলেছে, ও কোনো কথাই মানে ঠিকভাবে উত্তর দিচ্ছে না, খুব খারাপ।
তোরা কে?
যাই হোক, আপনি আজানুরের ছাড়ে দেন, আমরা চলে যাই।
পারবো না, তোরা এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা তোরা, ক্ষতি করবো তোদের কিন্তু আমি।
আপনি আর কিছু করতে পারবেন না, এখান থেকে বাড়াইতে পারছেন না, আপনি কি ক্ষতি করবেন?
এখান থেকে চলে যা তোরা, চলে যা বলছি, এখান থেকে চলে যা।
ছাড়ে দেন, চলে যান।
এই লাইট অফ কর,
হ্যাঁ লাইট বন্ধ করো, সমস্যা করতে হবে।
না, লাইট বন্ধ করলে নিয়ে চলে যেতে পারে, ঝামেলা আছে। গুরু কিছু করেন, ওকে কিছু করেন গুরু, কিছু করেন।
আসলে ও তো কোনোভাবে কোনো কথাই শুনছে না।
ও আজানের ক্ষতি করে ফেলতে পারে।
লাইট অফ কর তুই, লাইট অফ কর।
আমি লাইট না অফ করলে আপনি কি করবেন?
আসলে কি একটা অবস্থা, এদিকে আসো একটু দেখাই।
হ্যাঁ, এখন ছাড়বেন কিনা তাই বলেন, আমাদের ছেলে ছাড়ে দেন,
আমাকে এখান থেকে তোরা মুক্তি দে, আমি চলে যাব।
মুক্তি দেবো, আগে আগ ছাড়ে দেন, ছাড়ে দেন। আর আপনি এই জায়গায় আসেন থাকেন, সমস্যা নাই, কিন্তু লোকজনের ক্ষতি করেন না, ভয় দেখান না, তাহলেই তো হয়।
তোরা কে? আমি তো আমার কথা শোনার।
আচ্ছা, এই আসলে কোনোভাবে কথা শুনবি না। এখন আজানুরকে এখান থেকে মুক্ত করে নিয়ে চলে যেতে হবে, পরবর্তীতে এসে দেখতে হবে।
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে তোরা।
হ্যাঁ, পরবর্তীতে এটা দেখবো না, আগে আজানুরের মুক্ত করার ব্যবস্থা কর।
এই লাইট অফ কর।
ফিরোজ ভাই,
আজানুর,
হ্যাঁ
আয় আজানুর,
আজানুর,
হ্যাঁ,
আজানুর তুমি ঠিক আছো?
আমি এখানে গেল।
ঠিক আছে, ঠিক আছে, তুই
হুম
হ্যাঁ
গুরু
আজানুর তুমি ঠিক আছো
হুম,
ওর কি অবস্থা দেখছেন?
না?
গলা তো অনেক ব্যথা।
পানি খাও, পানি খাও, পানি খাও,
একটু পানি খাও।
গুরু, একে এখান থেকে নিয়ে চলো।
এখন এখান থেকে এক নিয়ে যাচ্ছি, এই জায়গা ঠিকঠাক নেই।
উঠো উঠো,
চলো, আমার অনেক ভয় লাগছে, আমি থাকবো না, চলে যাবো এখন তো আমি।
আমরা আমরা বাড়ির দিকে যাই, চলো। চলো।
আসলে এই জায়গায় যে জিনিসটা আসে আসলে সে খুব খারাপ, দেখলেন কোনোভাবে কথা শুনে না। এখন কোনো রকম ভাবে আমাদের ছেলে আজানুরেক আমরা এখান থেকে মুক্ত করলে চলে যাচ্ছি। আর এই জায়গার যে সমস্যাটা আছে এটা আমরা শুনছি, এই জায়গা আসার আগেও শুনছি, আবার আসার পরেও দেখলাম যে এই জায়গা আসলে খুব বড় ধরনের সমস্যা হয়।
কিন্তু গুরু, ও কিন্তু কোনোভাবে কোনো সত্যি কথাই বলে না।
হ্যাঁ, মানে ও কোনোভাবেই কোনো কথা তো আমার সঠিক উত্তরও দেয়নি, কোনো মানে আমার সাথে কথার সাথে ওর কথার কোনো মিলও রাখেনি।
বললো মাত্র একশো নিরানব্বই দিন, কিন্তু ও অনেক আগে থেকেই থাকে এখানে।
তো আমরা এখন আসলে চলে যাবো এই জায়গা থেকে, পরবর্তীতে একসময় এসে এই জায়গার সমস্যাটা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা এখন চলে যাবো। আসসালামু আলাইকুম।